হয়ে গেল। এবং কর্নার কিকের সুযোগ প্রিয় দর্শক, এবং প্রথম কর্নার কিক একটা সুযোগ কিন্তু এসেছে সিরাজগঞ্জে। দেখা যাক সেই সুযোগ কতটা কাজে লাগে। স্কোর লাইনকে 1-0 লক্ষ টাকা টুর্নামেন্ট হাততালি দিচ্ছে।
কে কর্নার কিক পাচ্ছে সে সিরাজগঞ্জ।
দেখা যাক কি হয়। সেখানে কর্নার কিক নেওয়ার জন্য একজন খেলোয়াড় প্রস্তুত, বাম পায়ে তিনি কর্নার কিক নেবেন। দুর্দান্ত একটা কর্নার কিক, সেখানে ফিনিশিং টাচে কেউ নেই, হেডের মাধ্যমে ক্লিয়ার করলেন গড়পাড়া ফুটবল একাডেমির রক্ষণ ভাগের খেলোয়াড় রাকিব, সেখানে ক্লিয়ার করেছেন। খন্দকার মিলন দুর্দান্ত একজন ফুটবলার, মিলন, হাবিব, জাকির, এদের কেমিস্ট্রি কিন্তু দুর্দান্ত। যেই মাঠেই তারা যায় সেই মাঠ থেকেই কিন্তু চ্যাম্পিয়ন হয়ে তারা বাড়ি ফেরে। যতগুলো টুর্নামেন্ট হয়েছে আমি এই সিজনে একাই কিন্তু আজকে আমার 39তম টুর্নামেন্টের কমিটি, অর্থাৎ টাঙ্গাইলে যে ফুটবলের জয় জয়কার সেটা কিন্তু বারবার প্রমাণিত হচ্ছে। সোশ্যাল মিডিয়া আমরা ডুবাতেই দেখি টাঙ্গাইলে খেলা, নাগরপুরে খেলা, দেলদুয়ারে খেলা, টাঙ্গাইলের প্রতিটি অঞ্চলে কিন্তু ফুটবল জেগে উঠে।
বলতে বলতে কিন্তু লেফট আক্রমণের চেষ্টা, একটা ম্যারাথনের দৌড় শুরু করেছেন কিন্তু সতীর্থ ফুটবলার কাকে দেবেন, বাড়িয়েছেন নাম্বার 30, সাগর মোহাম্মদ, সেখানে জুবায়ের, সেখান থেকে ফরিদুল ব্যাক পাস করে বাড়িয়েছেন সতীর্থ ফুটবলারের উদ্দেশ্যে। সেখান থেকে আবারও রাইট উইঙ্গে আক্রমণে ফরিদুল নাম্বার 9 ছুটছেন, কাকে দেবেন, বাড়িয়েছিলেন কিন্তু সতীর্থ ফুটবলার, তিনি বলটি কিন্তু দর্শকের জন্য, এটা আমাদের জন্য পরম পাওয়া। আমি দর্শকদের উদ্দেশ্যে মঞ্চে থেকে একটু জোরে করতালি আশা করছি, মঞ্চে থেকে একটু জোরে করতালি দর্শকদের জন্য। ধন্যবাদ।
অতিথিদের যে মনোযোগ আছে সেটি কিন্তু বোঝা যায়, যখন বলটা একটু কোনায় চলে যায় তারা কিন্তু উঠে দাঁড়িয়ে উকি দিয়ে খেলা দেখে, অর্থাৎ কমপ্লিট কনসেন্ট্রেশন কিন্তু তাদের মধ্যে। চমৎকার একটা ফুটবল ম্যাচ কিন্তু আমরা উপভোগ করছি।
বলতে বলতে কিন্তু আবার পাল্টা আক্রমণে সিরাজগঞ্জ, ধোকাকান্দি ইয়াং স্টার কামারখন্দ আক্রমণে যাওয়ার চেষ্টা, রক্ষণ ভাগ থেকে দুদিকে কিন্তু আক্রমণের চেষ্টা নিজেদের মধ্যে। টাঙ্গাইলের এই ফুটবলার হাফ ওয়াল এই ইমনকে কিন্তু দলে ফিরিয়েছেন। দারুণ ফুটবল খেলেন, দারুণ সক্ষমতা রয়েছে তার। সেখান থেকে আর আক্রমণে যাওয়ার চেষ্টা সচেতন ফুটবলার সিরাজগঞ্জ জেলা টিমের সেই 8 নম্বর জার্সি পরিহিত এই নাজিম, নাজিম থেকে আবার নাম্বার 30 সেই সাগর মহন্ত, সেখান থেকে পাল্টা আক্রমণে গড়পাড়া ফুটবল একাডেমি, সেই হাবিব ভাইয়ের লেখা সেই চকলেট বয়,
হাবিব হাবিব
চকলেট বয় যে কথা বলছিলেন শুভ ভাই, দূরপাল্লার শট,
ভালোবাসার মানুষজনকে কিন্তু আমরা দেখতে পারি। সেখান থেকে আক্রমণের চেষ্টা, রক্ষণ ভাগ থেকে এই গরিবের হামজা, এই খলিল, তিনি এই টাঙ্গাইলের গল্লির ফুটবলার, লেফট উইঙ্গে আক্রমণের চেষ্টা নাম্বার 7 ছুটে চলেছেন রেজওয়ান, পিডব্লিউডি এর ফুটবলার, হারিয়েছেন সেই চকলেট বয় হাবিব, মোহাম্মদ হাবিব দাঁড়িয়েছিলেন, কিন্তু সেই রিজওয়ানের উদ্দেশ্যে কিন্তু তিনি বলটি গ্রিপ করতে পারেননি। সেখান থেকে পাল্টা আক্রমণ। তাহলে ফলাফল এই মুহূর্তে গড়পাড়া ফুটবল একাডেমি 0, ধোপাকান্দি ইয়াং স্টার কামারখন্দ 0। টান উত্তেজনা বিরাজ করছে। এই এক একটি আক্রমণ কিন্তু আসলে এই মাঝে মনে হয় এখন বোম হয়ে যাচ্ছে ভাই, বলতে বলতে কিন্তু এরকমই মনে হচ্ছে কেউ কিন্তু কম যাচ্ছে না। যদি গড়পাড়া ফুটবল একাডেমি একটা আক্রমণ নিয়ে আসে, সেখান থেকে পাল্টা আক্রমণে যায় এই ধোপাকান্দি ইয়াং স্টার কামারখন্দ সিরাজগঞ্জ।
অবশ্যই উভয় দলের প্লেয়ারদেরকে কিন্তু 10-এ 10 দেওয়া যেতে পারে প্রথমার্ধে।